তালের এই ভরা মৌসুমে তালের এই রেসিপিটা মিস করা যাবে না। সাথে হবে চাউলের রুটি। এটা কিন্তু অনেক জনপ্রিয় অনেক অঞ্চলেই, তবে যারা পছন্দ করেন তারা কিন্তু জানেন আসলে এটা কত মজার। আর যারা কখনোই এই রেসিপিটা খাননি বা বানাতে পারেন না তারা কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা আমার নানুর বাড়ির অঞ্চলের অনেক জনপ্রিয় একটা খাবার, তবে আপনাদেরকে আমি অনেক সহজে দেখানোর চেষ্টা করব। আর আমিও কিন্তু এই রেসিপিটা বানানো শিখেছি আমার নানুর কাছ থেকে। নানু কীভাবে রান্না করেছিল ওইটুকুই মাথায় রেখেছিলাম, আর বাকিটা নানুর কাছ থেকে জেনে নিয়েছি। আপনারা তো সবাই কম বেশি জানেন চাউলের রুটিটা কীভাবে বানাতে হয়। তারপরও যারা জানেন না তারা কিন্তু আমার পেজে অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে চাউলের রুটি কীভাবে আপনারা কাইটা করবেন সেইটা কিন্তু আপনারা খুব সহজে দেখে নিতে পারেন। পানি আর লবণ খুব ভালো করে বলক উঠিয়ে তারপর চাউল দিয়ে তারপর ঢেকে রেখে দিয়েছি। দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলেই কিন্তু চাউলের আটাটা সেদ্ধ হয়ে যায়। আর তারপর হাতে করে দেখে নেবেন যে সুন্দর মতো কাইটা নরম আর সফট হয়েছে কিনা। আর তারপর নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পর তারপর কিন্তু সামান্য একটু গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। আর তারপর রুটিগুলোকে ভেজে নিয়েছি। চালের এই কাইটা যত সুন্দর হবে রুটি কিন্তু তত ভালো ফুলবে। আর আপনার হাতের মথার উপরেই কিন্তু রুটির ফোলাটা ডিপেন্ড করছে, তো আপনি কিন্তু খুব ভালো করে মথে নিতে হবে। আর এই তো তাল কিন্তু আমি খুব সুন্দর করে রেডি করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এখানে আমি কাঁচা দুধ ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু ঘন জাল করে নেওয়া দুধটাও দিতে পারেন কিংবা গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। দেড় কাপ পরিমাণ দুধ দিয়েছি। আর এখানে তাল যে ঘন করে আগিয়ে রেখে দিয়েছিলাম সেই তালটা দিয়ে দিয়েছি এখানে এক কাপ পরিমাণ। যেহেতু চামচ দিয়ে দিয়েছি তবে আমি আর অনুমানে আমি বলে দিলাম আপনাদের। আর নারিকেল কোরানো দিয়ে দিয়েছি আমি এখানে ওয়ান থার্ড কাপ। চিনি অ্যাড করেছি এক কাপ পরিমাণ। মিষ্টিটা যদি একটু বেশি খেতে চান সেক্ষেত্রে বেশি রাখবেন, আর কম খেতে চাইলে একদমই কমিয়ে দিবেন, এটা আপনার টেস্টের উপর ডিপেন্ড করে। সামান্য একটু লবণ অ্যাড করেছি, তবে সেটা ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন কিন্তু সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। আর একদম বলক আসার আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর তারপর অনবরত নাড়তে হবে যাতে করে লেগে না যায়। যেহেতু আগে থেকেই জাল করে রাখা সব কিছু, তো আমার কিন্তু হয়ে যাবে খুব দ্রুতই তালটা। তবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, ধৈর্য সহকারে নাড়তে হবে। আস্তে আস্তে তালের ঘনত্বটা দেখেই বুঝে যাবেন যে আপনার তালটা রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা ঘনত্ব এসেছে, পাতিলে একদম লেগে লেগে যাবে, একদম আঠা আঠা ধরে যাবে, তখন বুঝে যাবেন আপনার তালটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তবে তালটা যদি আগে রেডি করা থাকে তাহলে কিন্তু তাল রান্না করা কোনো ব্যাপারই না। তালটা আগে রেডি করে রেখে দিবেন, তারপর যেদিন ইচ্ছা করবে বের করে জাস্ট এভাবে বানিয়ে নেবেন। এখন দেখুন আমি পরিবেশন করছি। আর তাল আর চাউলের রুটি দিয়ে এই রুটিটা যারা যারা খেয়েছেন একমাত্র তারাই জানেন এটার টেস্ট কতটা মজার। এটা কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি। তালের পিঠার চাইতেও আমার এই তাল রেসিপি চাউলের রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তবে খাটনিটা কিন্তু এখানেই বেশি হয়, চাউলের রুটি বানাতে গিয়ে আর তালটা বানাতে গেলে একটু খাটনি হয়ে যায় একসাথে বানাতে গেলে। তবে ওই যে বললাম একটু আগেই বানিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যাবে। কেমন লেগেছে আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।